যারা জেলা গ্রুপগুলোতে আছো হোয়াটসঅ্যাপে, প্রত্যেকে জানো যে আমাদের যে কর্মসূচি, আগামী কর্মসূচি, সেটা ন তারিখ থেকে হওয়ার কথা। সেই নিয়ে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম। আগের দিন আমি কোর্টে এসেছিলাম, লাইভ করিনি। আগের দিন কোর্টে এসেছিলাম, সেখানে তার আগের দিনও কোর্টে আসা হয়েছিল। তো দুদিন লেগেছিল মামলাটা মেনশন করতে, কারণ একদিন লিস্টে ছিল না বলে বিচারপতি বলেছিলেন পরের দিন আসো। তো আগের দিন মামলাটা মেনশন করিয়েছিলাম আমরা। তো আজকে শুনানি ছিল।
ওখানে কি দাঁড়িয়ে থাকতে পারবি?
আজকের শুনানিতে রাজ্য সরকার ও প্রশাসন
ওই মানে ফুড কোর্টের ওখানে তো।
তাদের অ্যাডভোকেট অন জেনারেলকে আমাদের মামলার বিরোধিতা করার জন্য দাঁড় করিয়েছিল। মানে যে কলকাতা হাইকোর্টের রাজ্যের তরফ থেকে প্রতিনিধিত্ব করে, সেই অ্যাডভোকেট জেনারেল আমাদের বিপক্ষে লড়াই করেছে। মামলার চূড়ান্ত রায়দান হয়নি এখনো। অ্যাডভোকেট জেনারেল মহাশয় তার বক্তব্য রেখেছেন এবং বিচারপতি আবার কালকে শুনবেন। আমাদের বক্তব্যও শুনেছেন, আবার কালকে শুনবেন। তবে বিচারপতি আমাদের বিষয়টা কনসিডার করার জন্য বারবার বলেছেন। এবার দেখা যাক, কালকের হয়তো ফাইনাল রায়দান হবে। তো ন তারিখ থেকে কিন্তু কর্মসূচি হওয়ার সম্ভাবনা আছে। তাই ন তারিখটা মোটামুটি সবাই একটা মানসিক প্রস্তুতি রেখো। আর আমরা বুঝতেই পারছো যে মামলাটার কতটা গুরুত্ব, একদম ওপরতলা থেকেই নির্দেশ এসছে। সেজন্যই অ্যাডভোকেট অন জেনারেল যে তিনি এই মামলায় আমাদের বিরোধিতা করছেন। তো সেইখানে দাঁড়িয়ে প্রত্যেককে বলবো মানসিকভাবে প্রস্তুতি নাও। আমরা পারমিশন পেয়ে গেলে আমাদের কিন্তু কর্মসূচিটা সফলভাবে করতে হবে। আর একটা যেটা বিষয়, আজকে দেবার্ঘ এসেছিল, হাফিজুদ্দা এসছে, দেবার্ঘ বেরিয়ে গেছে, তারা আছে একটু। আর যে একটা লিস্ট, একটা লিস্টের যে প্রথম পাতাটা দেওয়া হয়েছে সেটা নিয়ে অনেকে কৌতূহল দেখাচ্ছে, অনেকে আগ্রহ দেখাচ্ছে। তো সেই প্রসঙ্গে কিছু বলি পরিষ্কারভাবে। অনেকের একটা কমন কোশ্চেন আছে যে কতজন ডিএলএড আছে, কতজন বিএড আছে, বাইশ টেট পাস করেছে। এই কোশ্চেনটা সবাই জানতে চায়। এটা জেনে কিন্তু অনুমান করা ভুল হবে যে নিয়োগের সময় কতজন থাকবে, কারণ অনেক নানানভাবে ভাগ থাকে বিষয়টা। কখন যখন নোটিফিকেশন হয় শূন্য পদে, তখন মিডিয়াম অনুযায়ী ভাগ থাকে যে কোন কোন মিডিয়ামে কতজন পাশ করেছে, বাংলা মিডিয়ামের কতজন, হিন্দি মিডিয়ামের কতজন, ইংলিশ মিডিয়ামের কতজন, সান্থালির কতজন, উর্দুতে কতজন, এবং আলাদা আলাদা ভাষা। আর যেটা বলছিলাম যে অনেকের যেটা কৌতূহল আছে যে কতজন বাইশ টেট পাশে ডিএলএড আছে, কতজন বিএড আছে, এটা শুনে তারা ভাবে যে সমস্ত কিছু মানে অনুমান করে ফেলবে। তবে এটা ভুল, এটা ভুল। কারণ শূন্যপদ যখন বেরায় মিডিয়াম অনুযায়ী ভাগ থাকে, প্রত্যেকে জানো যে বাংলা মিডিয়ামে কতজন পাশ করেছে, উর্দু মিডিয়ামে কতজন পাশ করেছে, ইংলিশ মিডিয়ামে কতজন আছে, এরকম সান্থালি মিডিয়াম মিডিয়ামের পাশাপাশি মিডিয়ামের পাশাপাশি ক্যাটাগরি ওয়াইজ ভাগ আছে। সেখানে যারা পিএইচ ক্যাটাগরি তাদের ভাগ থাকে আলাদা, তাদের এক্সামটেড ক্যাটাগরি আলাদা ভাগ থাকে, যারা প্যারা টিচার আলাদা ভাগ থাকে। তারপরে তো আবার কাস্ট আছে, এসসি এসটি ওবিসি, এরকম আলাদা আলাদা কাস্ট আছে। তো সেই অনুযায়ী কিন্তু ভাগ থাকে। এবং এগুলো ছাড়াও এগুলো ছাড়াও দু হাজার চোদ্দো সালে টেট পাস প্রায় এক লাখের উপরে বসে আছে যারা ট্রেনিং করেনি, তারা কিন্তু অনেকেই পরে ট্রেনিং করেছে, মানে বাইশ সালের পরীক্ষায় হয়তো বসেনি কিন্তু তারপরে হয়তো ট্রেনিং করে নিয়েছে। বাইশ চব্বিশ ব্যাচের অনেকে আছে, একুশ তেইশ ব্যাচের অনেকে আছে, এরকম দু হাজার চোদ্দো টেট পাস অনেকে আছে যারা পরে ট্রেনিং করে নিয়েছে, তারা রয়েছে। তারপরে চলতি নিয়োগ থেকে কিছুজন প্রত্যেকেই জানো যে এখনো জব পায়নি, তারাও ইনক্লুড হবে। তারপরে নোটিফিকেশনের আগে যদি টেটের রেজাল্ট দেয় তো সেইগুলো অ্যাড আছে। তো সেই ধারণা কিন্তু একটা অনুমান করা ভুল হবে যে এইটা জেনে গেলাম তার মানে আমি নিশ্চিন্ত। তো এই বিষয়গুলো রয়েছে। তাই আর প্রত্যেকে যাদের মিনিমাম এই তথ্যগুলো জানার দরকার, বহুদিন ধরে বলা হচ্ছে আরটিআই করো আরটিআই করো, কেউ সেইভাবে করে না। তো সেজন্য পরিষ্কারভাবে বলা হচ্ছে আপনারা আরটিআই করে এই তথ্য জানুন। আরটিআই করবেন, আরটিআই অ্যাক্ট দেখে নেবেন, আরটিআই অ্যাক্ট অনুযায়ী আপনি প্রথমে আরটিআই অ্যাপ্লাইটা করবেন, তারপরে প্রয়োজন হলে, আশা করি প্রয়োজন হবে না, তথ্য পেয়ে যাবেন। প্রয়োজন হলে আরটিআই এ যদি রিপোর্ট না দেয় তখন ফার্স্ট টেবিলের জায়গা আছে, ফার্স্ট টেবিল করবেন। তারপরে ফার্স্ট টেবিলে না পেলে সেকেন্ড টেবিল করবেন। আপনারা তথ্য পেয়ে যাবেন, যা যা জানতে চান সেখানে পেয়ে যাবেন। এবং আপনার ওটা প্রাইভেট, আপনাকে তথ্যটা দেওয়া হবে, সেজন্য আপনার কাছেই ওটা আপনি রাখতে পারবেন তথ্য হিসাবে। তো এটা করুন। আমাদের এই শুধু তথ্যটা জেনে সেই রকমভাবে কোনো লাভ নেই, কারণ আমাদের কৌতূহল মিটিয়ে কিচ্ছু হবে না। অ্যাকচুয়ালি আমরা যেটা চাচ্ছি যে পিডিএফ এ পুরো বিষয়গুলো উল্লেখ থাকুক, যাতে স্বচ্ছতা বজায় থাকে, যাতে স্বচ্ছতা বজায় বজায় থাকে, সেই জন্য আমরা পিডিএফটা চেয়েছি। তো সেটা নিয়ে আর বিস্তারিত বলছি না, এই নিয়ে কৌতূহলের জন্য সবাইকে মেসেজ করার দরকার নেই, ডিটেলসে বলে দিলাম।